मर कौन से आग दाओ ताई बोल शेवर है वो ऐ जो देख खुशबू चल रहा है बास्ते नोट बाप रे बाप मैं लबरो नोट को अरे नगर एक सुगे उड़े बैंक के थ्रा हो नूले एकाती दुर्गु हमारे डाक आते दौरे किये दौरे दुर्गु नहीं तू यहाँ निश्चल जा तुम्हारे कैसे ना पैसा से दिल नहीं नजरी बैंक

অ ফোন কৰ চাল কি খাবি খা ঐ তাৰ কি খাবি খা হুম। ভাই বিল তো মেলা হয়েছে 700 রে তোর কাকা আবর দিব না নাই। কাকা তো তোমারে ফোন করে কইছে চিন্তা করু কে? ওই তোর ভাই কিনু যায় আবর কালা আরম্ভ হবো।

বাকি খাবার দিছি দেখে এরকম করে খেছ তোরা বারে বারে কইলাম হিসাব করে খাস হিসাব করে তো খাইছি দিন 700 করে 7 দিনে 4900 তোরা আমি ওই হিসাব করে খাবার গেছি না তুমি তো আর কম নাই কম করে খাস হিসাব করে খাবার তো চাই হিসাব করে খাইছি এ পয়সাটি দাও আমি তাড়াতাড়ি যাইগে পয়সা তো আজকে দিয়ারম না মাড়ি একদিকে বেশি নাও তারপর পয়সা দেব কি করে মাড়ি বেশি পয়সা দিবে কবি দিবা কও আমার দোকানে মাল নাই মাল আনন নাকো তুমি আন যাও আন পয়সা না তোমার দোকানে যাবনি তেল একটু তাড়াতাড়ি যাইও এমন কাম করো দে আমার মাথা একটা ঠাস করে বাড়ি দিয়েছিলি না আনা মারি দিছিল তাই না